গেল। আর বলো না, আমার বাবা মায়ের চোখ ছিল না, এমন এক মুখ পোড়ার সঙ্গে বিয়ে দিয়েছে, মুখ পোড়া দিনটা 24 ঘন্টা মদ খায়, মদ খেয়ে রাস্তাঘাটে পড়ে থাকে। আমার দিকে একটু ধ্যানই নেই, না দেয় খেতে না দেয় পড়তে। ওই মিনসের ঘর আর করবো না, তোমার কাছে যাবো, যাবো পরে যাবো, কিন্তু তার আগে এই মুখ পোড়া মিনসে আসুক, শালাকে আজকে এমন মার মারবো যে ওর বাবা মা যেখানে মারেনি শালাকে আমি সেখানেই মারবো। আমি এখন দরজা বন্ধ করব, দরজা বন্ধ করে এখানে বসবো, আর ও যদি আসে ওকে যা মারবো বন্ধুরা তোমরা দেখো, ঠিক আছে? তোমরা শুধু দেখে নেবে আমার পাওয়ারটা। এই
ওরে আমায় বারে বারে মিস কল মারে কোন সালি রে, ওরে আমায় বারে বারে মিস কল মারে কোন সালি রে, ওরে মোবাইলের গোষ্ঠী বিচি আছার মালি রে।
দীপক দা
বারে বারে মিস কল মারে কোন সালি রে, বারে বারে মিস কল মারে কোন সালি রে, মোবাইলের গোষ্ঠী বিচি আছার মারি রে, বাবা মোবাইলের গোষ্ঠী বিচি আছার মারি রে। বারে বারে মিস কল মারে কোন সালি রে, বারে বারে মিস কল মারে কোন সালি রে, মোবাইলের গোষ্ঠী বিচি আছার মারি রে, বাবা মোবাইলের গোষ্ঠী বিচি আছার মারি রে। কল্লা চাইছে এত বড়, কোথায় আছো আমায় ধরো, তোমার কল্লা চাইছে এত বড়,
আর ছাড়বো না একে, মারবে।
কোথায় আছো আমায় ধরো, বাবা তোমার বাংলাদেশে কত কলা বাবা তোমার বাংলাদেশে কত কলা কলা বাগান চাষ করিয়া কষ্ট কইরা খাও, বাবা কলা বাগান চাষ করিয়া কষ্ট কইরা খাও। বারে বারে মিস কল মারে কোন সালি রে, বারে বারে মিস কল মারে কোন সালি রে, মোবাইলের গোষ্ঠী বিচি আচার মারি বাবা, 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 মোবাইলের গোষ্ঠী বিচি আচার মারি। তা যাই ভাই, আপনারা অনেকে বিয়ে করেছেন, আবার অনেকের হয়নি। আজ আমাদের স্বামী স্ত্রী মেল দেখে যাবেন, হাজার বিয়ে করেছি, মেয়ে মাধ্যমিক পাস, স্বামীকে কেমন ভক্তি সম্মান করে খালি দেখে যাবে। বলি কই গো বহু,
বলি কে রে ছোড়া?
কি রকম হইল না? বাড়ি তো আমার একতলা দুতলা, ওপরে তিরপল চালা। ওরে ছোড়া লয়, ছোড়া লয় তোর মাই। কি ব্যাপারে ঘরের ভেতর কি রকম হয়? তুই ঘরে থেকে বেরিয়ে গেলি কি ব্যাপার? চ তোর ব্যবস্থা করছি, দাঁড়া ঢপে ঘর খুল, আজ তোর কি ভয় দেখ।
আরে আপনি কে বটিস?
মাগির ভাষা দেখো, আমাকে বলে কি না আপনি কে বটিস? আমি তো বটিস, তোর বাবার পাছাই গোটা চারি কাটিস।
আরে আপনি যে বটেন এখান থেকে কাটেন।
কি ঝামেলায় বললাম বলেন দেখি, স্বামীর গলা স্বর বোঝে না। আমাকে বলে কি না আপনি যে বটেন এইখান থেকে কাটেন, তোর মায়ের পাছা কুকুরে চাটে। এবার দরজা খুল, তোর উত্তম ঘরে কুতুম করে ছেড়ে দেবো।
দরজা তো আমি খুলবই, দেখি কোন মুখ পোড়া মিনসে এলো, একবার খুলেই দেখি। এই
কাই গিরিকের বাচ্চা চুচু মুখে টায়ার মুখে চসলাইয়ের মুখে তোর মাকে চু।
এই মুখ পোড়া মিনসে এদিকে এসো। এই তুমি গাল দিলে আমার মাকে? গাল দিলে?
কে গাল দিল?
তুমি গাল দিলে?
কে একা গাল?
তুমি এক্ষুনি গাল দিলে।
এ ভাই গাল দিল,
আমার বান্ধবীরা তো নেই, এদের অত্যাচারে সব পালিয়ে গেছে। কাকে বলবো যে ওই একজন আছে। ও বান্ধবী বলাচ্ছে বলে।
গাল দিইনি বলে পালাচ্ছি দেখ।
এই গাল দিয়েছে তোমরা বলো? হ্যাঁ দিয়েছে। এই তোমরা বলো তো গাল দিয়েছে না? কেউই তো নাই আমার। এই তোমরা বলো গাল দিয়েছে তো? এই হ্যাঁ তুমি গাল দিয়েছো, আমি একাই 100।
এ গাল দিইনি রে।
তো কি করেছো?
আমাদের গ্রামে তো বাবা পীর সাহেবের মেলা বসেছে, তাই বললেন তোর মাকে কটা চুড়ি কিনে দেবো।
সবাই জানে। ও আমার মাকে চুড়ি কিনে দেবে, আমি তো উল্টো পাল্টা ভেবেছি।
হ্যাঁ শাশুড়িকে কেউ গাল দেয় বলেন তো?
একদম না বাবা, হালকা।
হাজার হলেও শাশুড়ি শালির মতন।
এই শাশুড়ি শালির মতো তুমিই তো বললে।
কে বলল? হে খেপি, আমি বললাম শাশুড়ি শালির মায়ের মতো।
কি বলেছো? ও তাহলে আমি শুনতে ভুল করেছি।
সুয়ুরের বাচ্চা।
কে শুয়োরের বাচ্চা? এই ওরা কে শুয়োরের বাচ্চা?
এ ঢোপি, এই বান্দা কপি, এ তোর কানে খোলমল ঢুকেছে নাকি বলতো?
আমি বাঁধাকপি। আমার দেহ যতটা পরিষ্কার তার থেকে আমার কানের ফুটো পরিষ্কার।
এ ঢোপি, আমি তোকে সুয়ুরের বাচ্চা বললাম?
কি বললে?
আমি রেগে গরম হয়ে গেছি, তাই তোকে বললাম একটু সরিয়ে যা, সরিয়ে যা।
তাই বললে? বলি মুখ পুরো মিশে, বলি ঘাটের পরে হড় মুখ, ছুচো মুখ, বেগুন মুখ, আলু মুখ, পটল মুখ, উচ্ছে মুখ, ঝিঙে মুখ, ঘটি মুখ, থালা মুখ,
চুপ!
শালা তুই যখন হইস তোর মা কি এই টিভি চিপ ভরে দিচ্ছিল নাকি?
হ্যাঁ দিয়েছিল।
শালা তোর এমনটা হাত দিবার পারে না, ফরফর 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 করে খালি বেরিয়ে গেছে।
কেন? এতক্ষণ তুমি কোথায় ছিলে? তুমি নাকি আজকাল মদ খাচ্ছ?
হ্যাঁ খাবি জীবনে মদ ছুঁই না, আমাকে বলছে মদ খাচ্ছ।
কি? ও মা, তুমি মদ খাও না?
জীবনে মদে গন্ধ।
ও মদে গন্ধ, তুমি মদ খাও না? তা তুমি কি খাও?
কেন জেডি?
এই শালার ঘর কেউ করে বন্ধুরা, বলছে মদে গন্ধ, মদ আমি খাই না, আমি জেডি খাই। এই মিনসে, তো জেডি বুঝি মদ নয়?
এ ভাই জেডি মদ?
এই জেডি মদ না, মদের ব্যবস্থা করবো।
জেডি যদি মদ হতো তাহলে কি সরকার লাইসেন্স দিত?
তাও এক কথা, সেটা ঠিক ঠিক ঠিক।
হ্যাঁ কই দুর্বাক্ষরের মদকে কই লাইসেন্স দেয় না?
হ্যাঁ এবং পরে তুমি খাচ্ছ কেন? যাই হোক, ওতে খেলে নেশা হয়।
এ খাবি মদ খাই না।
কি কি করলে কি করবে?
শোন গিন্নি, মদের খিটকাল করবি না। এখন বর্তমান যুগে হলেও বোতল মলেও বোতল।
হ্যাঁ তা ঠিক, তা ঠিক।
তাই কি বলে জানিস?
কি বলে?
আর জেডি মানে কি জানিস?
কি?
যে মানে জম, ডি মানে দুয়ুর।
জম জোর।
যে খাবে জেডি সে থাকবে আমার মতন রেডি জমের দুয়ারে যাওয়ার জন্য।
কেন? তুমি তাড়াতাড়ি জমের দুয়ারে যাবে, আমি আবার একটা ধরবো।
হ্যাঁ তুমি তো ধরার লাগি রেডি হয়ে আছো।
তোমাকে পছন্দ না,
ওই জন্যই তো বলেছে কিছুক্ষণ আগে একজনের জানলা দিয়ে বেরিয়ে পালিয়ে গেল।
ওকে চাপড়ি ধরেছিলাম আমি।
কি ব্যাপার, তোর ব্যাপারটা কি?
আমার ব্যাপারটা নয়।
খবরদার মদের কিটকাল করবি না, একবারে করবি না।
করলে কি করবে? এই করলে কি করবে?
তুই মদের কিটকাল করছিস, আমরা চাষি ভুষি মানুষ, সারাদিন মাঠে কাজ করি, সন্ধ্যেবেলায় যদি একটু মদ না খাই, লোকের মেয়েকে যদি একটু ইয়ার্কি ভাইলাবো না করি, কারো মশারি না তুলি, তাহলে আমাদের পুরুষতা জাগ্রত হবে কি করে?
করবে 100 বার।
নাকি?
3 ঝাঁটার বাড়ি মারবো তোমাকে, জানো?
খবরদার মদের কিটকাল করবি না।
করবো।
তাই কি বলে জানিস?
হ্যাঁ বলো।
ওরে সাগর যদি মদ হতো হোকিনি হোক না কেন না, ওরে মাতালে পেট ভরে গেত, ওকিনি পয়সা তো লাগতো না, ওকিনি গাছের পাতা টাকা কেন হয় না, গাছের পাতা টাকা কেন হয় না, গাছের পাতা টাকা কেন হয় না, গাছের পাতা টাকা কেন হয় না।
আচ্ছা আচ্ছা, তো
ওরে সাগর যদি মদ হোক না কেন, সাগর যদি মদ হোক না কেন, ওরে মাতালে পেট ভরে গেত, মাতালে পেট ভরে গেত, পয়সা তো লাগতো না।
আচ্ছা,
গাছের পাতা টাকা কেন হয়, গাছের পাতা টাকা কেন হয় না, গাছের পাতা টাকা কেন হয় না, গাছের পাতা।
এই চুপ চুপ।
চুপ, মুখে।
চপকে, এই মামু মুখি চপকে চপকে।
স্বামী শোনো, তোমার অত্যাচার আমি বহুত সহ্য করেছি, আজ থেকে না আমি তোমার ঘর করব না।
ও ঘরে করবে না?
না।
পেছনে পেছনে ফাঁকা মাঠ আছে, ফাঁকা মাঠ।
পেছনে হ্যাঁ ফাঁকা মাঠ আছে, ধানের জমি আছে। কেন?
ওই যে তুমি বলো ঘরে করবো না।
এই মুখ পড়ে তা নয়, আমি তোমার ভাত খাবো না।
ও তুমি মোটা হয়ে গেছো, বুদ্দা পাড়া হয়ে গেছো বলে ভাত খাবে না, মুড়ি খাবা, মুড়ি খাবা।
এই মুখ পোড়া মিনসে তা নয়, আমি তোমাকে
আমার বউ মোটা পাড়া বুদ্দা পাড়া হয়ে গেছে, কেন রাতে ভাত খাবে, মুড়ি খাবে?
এই মিনসে, আমি তোমাকে ছেড়ে দেবো, আমি তোমাকে ডিভোর্স দেবো, ডিভোর্স। তোমাকে আমি ডিভোর্স দিয়ে চলে যাবো।
মানে আমার কাছে চলে যাবে?
জি।
তোকে লেবে কে রে?
কত লোক আছে নেবার।
এ সব আমার গোষ্ঠী রে।
এই তোমরা কেউ নেবে না আমাকে?
কেউ নেবে না, সব আমার গোষ্ঠী।
এই তোমরা কেউ নেবে না? এই দেখো এই মালটা নেবে আমার, এই দেখো, এই যে, এই যে।
হবে তুলবি?
হ্যাঁ নেবে।
একটা মুখ ভেঙে নেবে নাকি বে? ওই যে মুখ কট দিয়ে নেবে, মুখ কট দিয়ে।
হ্যাঁ নেবে তো।
এ তুই পারবি?
পারবে।
এ তুই পারবি?
এই ও যদি না পারে আমি ওকে পারিয়ে নেব।
ও ভাই সোনা রে, ও ভাই মানা রে, চাইস না বাবা পচা পুকুরে।
আচ্ছা আচ্ছা, আমি পচা পুকুর?
আরে ওই পুকুরে গভীর খালা রে, ঢুকে যাবে চূড়া বালির ভিতরে। ও ভাই সোনা রে, ও ভাই মানা রে, চাইস না বাবা পচা পুকুরে। ও ভাই সোনা রে, ও ভাই মানা রে, চাইস না বাবা পচা পুকুরে। ও ভাই সোনা রে, ও ভাই মানা রে, চাইস না বাবা পচা পুকুরে। ও ভাই সোনা রে, ও ভাই মানা রে, চাইস না বাবা পচা পুকুরে।
বাপ সোনারে মানারে আমি পচা পুকুর?
বলবো না, যা বলবো না।
এই আমি চললাম তোমাকে ছেড়ে।
ধোপি মাগি বান্দা কফি।
তোমার থেকে ভালো ছেলে যদি আমি জোগাড় না করতে পারি না তো বিথাই আমার নাম রেখা।
কি?
তোমার থেকে ভালো ছেলে জোগাড় করবো।
আমার থেকে?
আরে হ্যান্ডসাম জোগাড়, তুমি তো কালো পাঠা, আমি এটা আমার মতো ফর্সা ছেলে নেবো।
হ্যাঁ। কাকে পাটা বললে?
তুমি।
আমি? আমি পাটা, আমি পাটা।
ও মা গো, ওটা কি? আর বলবো না স্বামী, আর পাঠা বলবো না স্বামী, আর পাঠা বলবো না, আর বলবো না পাঠা।
পাটা, পাটার কাজ জানে?
না পাঠার কাজ ভালো, এই তো দেখলাম,
পাটা ইংলিশে কথা বলে জানে?
হ্যাঁ দেখছি তো তাই।
হ্যাঁ, এই যে
স্বামী শোনো শোনো, ঠিক আছে তুমি খুব ভালো, আমি তাও চললাম, তোমাকে ছেড়ে চলে যাবো।
তার ইংলিশে বুঝবে কি করি? এ তুই যাবি?
যাব।
চল।
আবে চল।
এক ঘন্টা খাবি না।
দেখবো।
শোন, সাবানে শ্যাম্পু ফ্রি, কলগেটে বিরাজ ফ্রি, বইয়ের সঙ্গে শালি ফ্রি, শালাজবো তাও ফ্রি।
আরে আমি স্বামীর সঙ্গে দেওয়ার ফিরে ফেলেই হবে আমার।
এইটুকু কিছুই হবে না।
আমি একটাতেই কাজ করে নেব।
এবার চল, চল।
আবে চল। ঠিক আছে, আমি ছড়লাম।
হতে যাবি তো যাই, আমি করব না মানা। ওরে তুই কেমন জিনিস বটে যাচ্ছে গো জানা।
লাইনে এসেছে। এই আমারও জানা আছে।
তবে যাওয়ার সময় আমার একটা কাজ করে যা।
কি?
ও তোর বান্ধবীকে, ও তোর বান্ধবীকে আমার সাথে আমার সাথে, তোর বান্ধবীকে আমার সাথে বলে করে আমার।
যাবি তো যা, আমি করবো না মানা। আর তুই কেমন মরদ বটে আছে গো জানা। তুই যাবি তো যা, আমি করবো না মানা। আর তুই কেমন মরদ বটে আছে গো জানা। তবে যাবার সময় আমার একটা কাজ করে যা। ও তোর বন্ধুকে, ও তোর বন্ধুকে আমার সঙ্গে সেটিং করাই যা। আর বলে কয়ে আমার সঙ্গে ডেটিং করাই যা। তোর বন্ধুকে আমার সঙ্গে সেটিং করাই যা। আর বলে কয়ে আমার সঙ্গে সেটিং করাই যা।
তুই কি ভেবেছিলিস আমি বরবাদ হয়ে যাব?
হ্যাঁ যাবি।
তোর বাড়িতে সারাদিন মদ গাঁজা খাবো।
খাবি।
তুই কি ভেবেছিলিস আমি বরবাদ হয়ে যাব? তোর বাড়িতে সারাদিন মদ গাঁজা খাবো। তোদের কত রীতি নীতি আছে আমার জানা। এই তাই তুই তোর দূরে ছিল আমার জানা।
আমারও জানা আছে।
তবে যাওয়ার সময় তুই একটা ফোন করে যা। ও তোর বান্ধবীকে, ও তোর বান্ধবীকে আমার সাথে সেটিং করাই যা।
বাবা,
বলে কহে আমার সাথে, তোর বান্ধবীকে আমার সাথে বলে কহে আমার সাথে,
ও তোর বন্ধুকে আমার সঙ্গে সেটিং করাই যা। আরে বলে কয়ে আমার সঙ্গে ডেটিং করাই যা।
ও তোর বান্ধবীকে আমার সাথে সেটিং করাই যা। বলে কহে আমার সাথে সেটিং করাই যা।
ও তোর বন্ধুকে আমার সঙ্গে সেটিং করাই যা। আর বলে কয়ে আমার সঙ্গে ডেটিং করাই যা।
কেউ নেবে না, আমি ছাড়া তোমার উপায় হবে না।
স্বামী দেখো দেখো দেখো,
বলো আমার মামি, বলো বলো বলো।
নয়, আমি তোমার স্ত্রী মুখ পোড়া।
হ্যাঁ, আমি তোমার ফাটা ফুটু সারা মিস্ত্রি।
হ্যাঁ শোনো স্বামী, একটা কথা বলি, কথাই বলে স্বামী স্ত্রী দিয়া মন তবে হয় কৃষ্ণ দর্শন।
তা আমি জানি না নাকি?
তুমি জানো?
হ্যাঁ, স্বামী স্ত্রী দিয়ে মন তবে হয় কুকুর কেত্তন।
বলো। এই শালা কি বললো দেখো তো। হেই, কুকুর কেপ্তন নয় তো। দেখো স্বামী, তুমি আমার 10টা নয়, 5টা নয়, একটা মাত্র স্বামী।
তোর গোষ্ঠী
কেন
তোদের আবার 10 টাকায় স্বামী হয়েছে নাকি?
10টা 5টা হয় না?
হ্যাঁ, ওই জন্যই তো বলছি আমাদের এই কিরণদী চলে একে বেঁকে, এরা স্বামীগুলা ঘুমিয়ে গেলি ফোন করছি সেই ফাঁকে।
তাই না, আমি করি না। স্বামী দেখো বলছে কি, আমার কাছে না 3 লাখ টাকা আছে। 3 লাখ টাকা আছে।
তোর কাছে 3 লাখ টাকা দিতে তুই খুব হারামি।
কেন?
হ্যাঁ রে, আমি কতদিন বাড়িতে বসেছি, কই আমাকে একটা কুটকুটি গাড়ি কিনে দিচ্ছিস?
শালার ভাষা শোনো, কুটকুটি নয়, টুকটুকি, টুকটুকি।
হ্যাঁ হ্যাঁ, ওই টুকি ওই টুকি। আচ্ছা বহু, এ তো 3 লাখ টাকা কোথা পেলে?
হ্যাঁ, 3 লাখ টাকা কোথায় পেলাম?
হ্যাঁ,
এবার কেন কাপড় তোলার পয়সা, কাপড় তোলা পয়সা, কাপড় তোলা
এ কাপড় কার কাছে তুললে?
কার কাছে তুলেছি? এ মা, কেন তোমার এই ভাই বন্ধুদের কাছে কাপড় তুলেছি, ইউটিউব চ্যানেলওয়ালাদের কাছে কাপড় তুলেছি, দীপকের কাছে কাপড় তুলেছি, এখানকার কমিটিদের কাছে কাপড় তুলেছি। হায়দার আলী আছে না, হায়দার, হ্যাঁ হায়দার আলী আছে, ওর কাছে কাপড় তুলেছি, ওই 1 লাখ টাকা দিয়েছে।
চাচা তুমি কি করলে দেখো, তোমরা দেখো তোমার সামনে কেমন বলছি দেখো। তখন বললা ভালো মেয়ে বিয়ে কর, বছরে 4টি করে বাচ্চা হবে। এ ঢপি মাগির কথা দেখো, কাউকে ছাড়েনি গো।
বছরে 4টে বাচ্চা।
আরে তুই কি ডাম্পার নাকি বলতো?
এই খ্যাপা, কেন?
শালা এরা জিসিবিতে করে লোড করে দিয়েছে, ও ডাম্পারের মতো লড়ি লড়ি লিলিছে রে।
আরে শুধু তাই নয়, শোনো শোনো, তোমার তোমার
এই মা কি করেছে কি গো?
এই তোমার কাকার কাছেও তুলেছি, তোমার বাবার কাছেও তুলেছি, তোমার কাকা বাবা সবার কাছেই তুলেছি।
এ মাকে আমার বাবাকেও ছাড়েনি, তোর গোষ্ঠীটা বেঁচে রে।
এ কি খেপে গেল? এ তো আমাকে মারবে। ও মা গো, বাঁচা। হ্যালো হ্যালো, ওরে মারে গুলি করতে হবে, বাঁচাও,
ও কই গো চাচা? চাচা
আমি এখানে।
সেই ঢপি বাঁধাকপি কোন গেল? এ ভাই, এ ভাই, সেই তোর ভাবিকে দেখেছিস?
पूछो जरा पूछो मुझे क्या हुआ है, ऐसी बेकरारी है कैसा नशा है, तुमसे दिल लगाने की सजा है, राजा जी तुमसे दिल लगाने की सजा है। ऐसा है क्यों राजा, क्यों मुझसे खफा है, कैसी बेकरारी है, ये कैसा नशा है, तुमसे दिल लगाने की सजा है।
সেই মাগি কই গো?
राजा जी तुमसे दिल लगाने की सजा है।
ও চাচা, সে তোমার বৌদি কমে গেল।
ও স্বামী আছে, এই যে আমি এখানে, আমি এখানে।
তোর গোষ্ঠী করে
আরে কাটে হো ये कलिया हो, अरे व्रत महबूब की गलिया। আছে, ব্রেক করো, বাঁচাও। এই গুলি বেরিয়ে যাবে, মরে যাবো যে আমি।
বাঁচাও কি রে, বাঁচাও কি,
হ্যাঁ, বাঁচাও। কোথায় যাবো?
বাঁচাও, তোমাকে কেউ ছাড়বো না সুন্দরী।
হ্যাঁ,
আজ তোমার নিস্তার নেই, আজ আমার হাতে তোমাকে মরতে হবে সুন্দরী।
ও মা গো।
শালা গুল্লি বেরিয়ে না তো,
স্বামী শোনো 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 শোনো,
বেরিয়ে আমার বাড়ি থেকে, সংসার করবো না, বেরিয়ে বেরিয়ে সংসার করবো না তোর সঙ্গে।
বাঁচাও। এই তুমি আমাকে মারছো কেন? আর তুমি আমাকে মাঠে মাঠে তাড়িয়ে নিয়ে বেড়াচ্ছ কেন? আমি কি করেছি?
মাগি তুই এদের সবার কাছে তুললি না, আর নাই ভাই বন্ধু কাউকে বলবি না। এ মাগি আমার বাবাকে ছাড়লি না রে। আরে তোকে লিগে আমি সংসার করবো।
এ শালা মরবে আজকে।
তুই বকি না বোন।
এই আমি তোমার বোন।
কে বোন বললো?
তুমি তো বলে যে বকিস না বোন।
আমার টেনশনে মাথায় ঠিক নাই।
ও স্বামী, স্বামী শোনো শোনো, এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি রাগ করো না।
স্বামী কি রে সংসার করবো না,
হ্যাঁ দাঁড়াও, দেখো বন্ধুরা একটা কথা বলো না, একটা কথা বলি, আমার স্বামী তো একটু তার কাটা আছে, বুঝেছো তো, ও কিছু বোঝেই না। স্বামী শোনো একটা কথা বলি, এদিকে এসো।
পটাবি না, পটাবি না, বেরিয়ে বাড়ি থেকে
আরে বেরিয়ে যাবো, কথাটা শোনো।
পটাবি না বল।
সবাই আমাকে খারাপ ভাবছে না? আরে স্বামী শোনো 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 শোনো, তোমার সঙ্গে যখন আমার নতুন বিয়ে হয়,
হ্যাঁ হয়, সবাই জানে বিয়ে হয়।
তো আমার বাপের বাড়ির থেকে যখন তোমার বাড়ি এলাম, তো আমাদের ফুলশয্যা রাতে, বাসর ঘর রাতে, হ্যাঁ নতুন বর মাথায় কি দেওয়া থাকে বলো তো?
হ্যাঁ হ্যাঁ, বউ ভাতের দিন। হ্যাঁ বল। কেন ঘুমটা দেয় ওরা জানে না, আমার ভাইরা জানে না।
ওটাই বলছি শোনো।
তা তোর লাগে কাপড় তুলে বসে থাকে নাকি?
তা শোনো শোনো শোনো, তো নতুন বর মুখ দেখতে গেলে টাকা পয়সা গয়নাগাটি দেয়, যার যেমন ক্ষমতা সে তেমন দেয়, তাই না বন্ধু? তো তোমার ওই বাসর ঘর রাতে, ফুলশয্যা রাতে তোমার ভাই বন্ধু কাকা জ্যাঠা কমিটি দাদারা, তোমার বাবা, তোমার কাকা, তোমার গোষ্ঠীর পিন্ডি সবাই এসেছিল, আর আমার ওই মাথার ঘোমটা তুলছিল।
হ্যাঁ
কেউ 10,000, 20,000, 50,000 টাকা দিয়েছিল। সেই টাকা গুছিয়ে রেখেছি মুখ পোড়া মিনসে। এই যে এই মাথার ঘোমটা তোলা কাপড়, এই কাপড় না, আমি শটে মেরে দিয়েছিলাম।
চাচা কিছু মনে করি না হোক, আমি কি শুনতে গিয়ে শুনতে বলেছি।
তা তো তুমি শুনবা।
বাবা বহু তোর কি বুদ্ধি, আগে যাইলে না আমি মায়ের পেটে না হয়ে আমি তোর পেটে হতাম,
কি? কেন? আর আমি তোমার মা হতাম।
আমার ভালোই হতো।
কেন ভালো হতো কেন?
আমি চপ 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 করে তোমার দুধ খেতাম।
হ্যাঁ শালার একদম এর এই মুখ পোড়া মেয়েকে কি বলবো জানো? স্বামীর ভাত আমি খাবো না ওই বলগা বাবাকে, স্বামীর ভাত আমি খাবো না ওই বলগা বাবাকে।
হ্যাঁ কেন খাবো আমি জানি না, জানি না, কারণ তুমি আসতে ফেলতে এখানে তো লাইন করে ফেলেছো, তার লাগি তো আমার ভাত তোমাকে ভালো লাগছে না।
কি জানো? কার ভাত খাবো?
তুমি কি খাবা জানো তো?
বলো বলো বলো।
ওরে নাঙের ভাত বেগুন পুরামা মজা লেগেছে।
মাথা বেঁধে দিল খালা বিলের কাঁটাতে, মাথা বেঁধে দিল খালা লাল ফিতাতে, আমি দেশের পয়সা লুটে নেব চোখের পলকে, দেশের পয়সা লুটে নেব চোখের পলকে। একবার মারলি দুবার মারলি কাঁচা কঞ্চিতে, একবার মারলি দুবার মারলি কাঁচা কঞ্চিতে।
তুই দোষ করবি, অন্যায় করবি, তোকে মারবো না, তোকে কি গুড় দিয়ে চাটবো?
এবার মারলে কি করবো জানো?
এই কি করবি?
এবার মারলে নালিশ করবো বড় বাবাকে, এবার মারলে নালিশ করবো দারোগার কাছে। স্বামীর ভাত আমি খাবো না বলগা বাবাকে, স্বামীর ভাত আমি খাবো না মা, বলগা বাবাকে।
নাঙ্গের ভাতে বেগুন পোড়া মজা লেগেছে,
দেওরের ভাতে বেগুন পোড়া মজা লেগেছে,
নাঙ্গের ভাতে বেগুন পোড়া মজা লেগেছে,
দেওরের ভাতে বেগুন পোড়া মজা লেগেছে।
নাঙ্গের ভাতে বেগুন পোড়া মজা লেগেছে।
চলো স্বামী, আর দেরি নয়, এই মুহূর্তে গুছিয়ে তোমাকে আমি পাঠিয়ে দিই।
তাই চলো গিন্নি, এই মুহূর্তে তুমি বাড়িতে গিয়ে আমাকে 2 লাখ টাকা দেবে, সেই টাকা নিয়ে এই মুহূর্তে বেরিয়ে যাবো কলকাতা, আর কলকাতা থেকে লাল সুন্দর মেয়ে এনে তারপরে তোমার ছেলের আমি বিয়ে দেবো।
চলো। হ্যাঁ চলো, সবাই ভালো থেকো, টাটা, পরে আবার দেখা হচ্ছে।
তবে যা যা।